আর যখন একটা কাশি থাকবে না হাতে, একটা কাশি, তখন মনে হবে যে আমার পিছিয়ে একশো লোক আছে আমার লগে।
আমার কথা নাই। না, আমরা কি হবো, মহাজন কেন না কেন
এই লোকটাই দিছিলাম পেট নিয়ে গুদমারানি বসে বাদ দেন। আমি আগে কইছিলাম বাড়ি যাওয়ার দরকার হলে দিয়ে সব রেডে যাও,
লাগবে না,
কাহিনী বাদ দেন। আমি আগে কইছিলাম যে লাইট লাগবে, মোবাইলে যাইতে পারবে না। আমার কজন মানুষ আগে দিছেন লাগবে একটা টর্চ লাইট। টর্চ লাইট হাতে থাকলে মনে হইবে কি আমার হাতে দশজন লোক আছে।
নাই তো আমাকে,
আর যখন একটা কাশি থাকবে না হাতে, একটা কাশি, তখন মনে হবে যে আমার পিছিয়ে একশো লোক আছে আমার লগে।
আমার কথা নাই। না, আমরা কি হবো, মহাজন কেন না কেন?
এই লোকটাই দিছিলাম পেট নিয়ে গুদমারানি বসে বাদ দেন। আমি আগে কইছিলাম বাড়ি যাওয়ার দরকার হলে দিয়ে সব রেডে যাও, তার এই জায়গায় ইশারার দরকার নাই। খাবার আপনার কটা বন্ধ, বাড়িটা কি খাবার বন্ধ ছিল নি? আগে কইছিলাম যাওয়া লাগলে দিন সবাই চলে যাও, কইছিলাম নিখিল কিয়া।
কালকে তো কইছিলেন, আজকে
আর তো কথা কয় না। হ্যাঁ মান্না ভাই,
আজকে কাল লাইটটাও বলে গেছি অ্যান্সার, লাইট অ্যান্সারটা আজকে একটা লাইট লাগবে।
মান্না ভাই
আজকে তাহলে এইটাই কাইটে কুইটে বাড়ি নিয়ে যাক।
ভালো হয়ে যান।
এই বেড়া নিবেই তোর জন্য এটা এরকম রেখে দিলি কিরকম হয়?
হ্যাঁ বেটা, হ্যাঁ সুন্দর হয়, ওটাই আমার আলাদা লাগে। ওটা।